কিন্তু তওবা আর কি কারণে করতে হবে বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা একটু খেয়াল করে শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জন্য পাঁচ পাঁচটা মামলা নির্ধারণ করেছি। যেরকম কয়টা মামলা? পাঁচটা মামলা নির্ধারণ করেছি। জীবনে অর্থ সম্পদের কারণে, অন্যায়ের কারণে মানুষ মামলা খায়, আছে না নাই? মামলা একবার খাওয়ার পরে দেখা যায় ঘর বাড়ি ছেড়ে দিয়া, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়া অন্যত্রে পালিয়ে পালিয়ে বেড়ানো লাগে। কথা বলেন ঠিক না বে ঠিক? ও মুসলমান ভাইরা, আজকের দুনিয়ার মামলা খাওয়ার পরে যদি পালিয়ে পালিয়ে এত কষ্ট করা লাগে, বলো তো দেখি দুনিয়ার মামলা কঠিন নাকি আল্লাহর মামলা কঠিন? আল্লাহর মামলা কেমন কঠিন একটু লক্ষ্য করো। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমার মামলা কত কঠিন, আমি তোমাদের জন্য পাঁচটা মামলা নির্ধারণ করেছি। এক নাম্বার মামলার নাম হচ্ছে মৃত্যু। মৃত্যু এমন একটা মামলা, যেই মামলা থেকে পৃথিবীর কেউ কোনোদিন রেহাই পাবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে যে অবস্থায় থাকুক না কেন একদিন না একদিন তার মরাই লাগবে। আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষেরা, আমি তোমাদের জীবন দিলাম, জীবন পাইয়া তোমরা দুনিয়াতে গিয়া তোমরা তোমাদের খেয়াল খুশি মতন তোমরা চলাচল করছো, আমার নাফরমানি করছো, শয়তানের পদঙ্ক অনুসরণ করছো। একটা বার কি তোমাদের খেয়াল নেই যে তোমাদের জীবন আমি আল্লাহ তাআলা দিলাম, আর জীবন দেওয়ার আগে আগে আমি আল্লাহ তাআলা তোমাদের মৃত্যুটা নির্ধারণ করে দিলাম? এটা কি তোমাদের খেয়াল নাই? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি একটা বার ভেবে দেখো না, আমার জীবন পাইয়া দুনিয়াতে গিয়ে তোমরা তোমাদের খেয়াল খুশি মতন চলছো, আমি যে তোমাদের মৃত্যু নির্ধারণ করেছি এই ব্যাপারে কি তোমাদের হোশ নাই? আল্লাহর কাছে বললাম, আল্লাহ জীবন তুমি আমাদেরকে দিলে, আমরা কত সুন্দরভাবে চলাচল করছি, তোমার রিজিক গুলো খাচ্ছি। আল্লাহ আল্লাহ কি দরকার ছিল মৃত্যু দেওয়ার, তুমি আবার মৃত্যুটা কেন নির্ধারণ করেছো? আল্লাহ ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন খেলা দেখতে যাও, খেলা শুরু হওয়ার আগে কিন্তু শেষ হবে কখন ওটা নির্ধারণ করা থাকে। কথা কন ঠিক কিনা? খেলাটা কয় ওভার চলবে, কতক্ষণ চলবে, এটা নির্ধারণ করে তারপর খেলাটা শুরু হয়। এই জন্য নির্ধারণ করা হয় আমার ভাইরা। তার মানে ওই সময়ের ভিতরে খেলাটা শেষ হলে পরে কারা জয়ী হবে আর কারা কারা পরাজিত হবে এইটা বোঝা যায়। কথা কন ঠিক কিনা?
ও মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদের জীবন দেওয়ার আগে মৃত্যুটা নির্ধারণ করেছি, কেন তোমরা জানো না? ও দুনিয়ার আমার গোলামেরা, শোনো শোনো শোনো, আমি তোমাদের মৃত্যুটা এই জন্য নির্ধারণ করেছি, আমি তোমাদেরকে পরীক্ষা করে দেখে নিতে চাই, ভালো কাজ করে ভালো আমল করে কায় কোন বান্দা আমার কাছে জয়ী হবে আর কোন বান্দা পরাজিত হবে, এইটা দেখার জন্য আমি তোমাদের জীবন দেওয়ার আগে মৃত্যুটা লিখে দিলাম। ও দুনিয়ার মুসলমানেরা, একটু খেয়াল করে শুনুন, আজকের যে আলোচনাটা করছি হতে পারে আজকের জীবনের আমাদের শেষ আলোচনা হতে পারে কি পারে না। আমি কিছুদিন আগে ক্যানিং এ একটা প্রোগ্রাম করলাম, আগামী গতকালকেও আবার প্রোগ্রাম করেছি ক্যানিং এ আমার ভাইরা। তবে কিছুদিন পরে, কিছুদিন আগে যে প্রোগ্রামটা করেছিলাম, ওই প্রোগ্রামটা করে নামার কিছুক্ষণের মধ্যে, আধা ঘন্টাও হয় নাই, এমন কিছুক্ষণের মধ্যে খবর আসলো যে একজন ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার ভাইরা, বলুন তো দেখি জীবনে কি চিরদিন বেঁচে থাকা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না না, তোমরা কখনো বাঁচতে পারবা না। বাঁচার জন্য যদি তোমরা লোহার দুর্গের ভিতরে আশ্রয় নাও, পলায়ন করো, তাহলে দুনিয়ার মানুষ থেকে তোমরা পলায়ন করতে পারবে, কিন্তু আমার মৃত্যু নামক মামলা থেকে কোনোদিন তোমরা পলায়ন করতে পারবে না। ও মুসলমানেরা, ও বিভিন্ন ধর্মাবলম্বী ভাইরা, মৃত্যু আমাদের হবেই হবে। কার কখন কিভাবে মৃত্যু হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। কিন্তু মৃত্যুটা কেমন করে হবে তোমরা কি একটু জানো নাকি? আল্লাহর নবী, বিশ্ব নবী মিরাজের রজনীতে যখন আল্লাহর সঙ্গে দিদার করতে যাচ্ছেন, আবার আল্লাহর সঙ্গে দিদার করতে সাক্ষাৎ করতে যাওয়ার সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা, মালাকুল মউত আজরাইলের সাথে দেখা হওয়ার পরে ডাক দিয়ে বলেন, ও মালাকুল মউত আজরাইল, আমি জানতে চাই মানুষের যখন হায়াত ফুরিয়ে যায়, মানুষের জানটা তুমি কবজ করো, কিন্তু কেমন করে কবজ করো আমাকে একটু খুলে বলো। আজরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষের হায়াত যখন ফুরিয়ে যায় আমি সশরীরে মানুষের সামনে গিয়ে হাজির হয়ে যাই। আমি মানুষের সামনে গিয়ে হাজির হয়ে আমার হাত মানুষের কণ্ঠনালীর ভিতরে ঢুকায়া ঢুকায়া আমি টেনে হিসড়ে মানুষের জানটা কবজ করে নিয়ে যাই। এই কথা শোনার পরে আল্লাহর নবী চোখের পানি ছেড়ে ভেউ ভেউ করে কাঁদে। আল্লাহর নবী কল্পনা করে, মানুষের কণ্ঠনালীর ভিতরে যদি একটা আঙ্গুল ঢুকায় দেওয়া হয়, মানুষ এত কষ্ট অনুভব করে সঙ্গে সঙ্গে বমি করে দেয়। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর নবী বলেন, আজরাইল রে, তোমার হাত তো মানুষের মতো হাত না, তোমার হাত তো মানুষের চাইতে ছোট হাত না। ও আজরাইল, মানুষের হায়াত পুড়িয়ে যাওয়ার সময় তুমি ওই তোমার ওই ভয়ঙ্কর হাত যখন তুমি মানুষের কণ্ঠনালীর ভিতরে ঢোকাও, আমার মনে হয় কত কষ্ট মানুষের হয়। ও আজরাইল, তুমি আমার উম্মতদেরকে যদি এমন করে জান কবজ করো, আমি নবী সইতে পারবো না। তুমি কি জানো না আমার উম্মতেরা গুনাহগার উম্মত? তুমি কি জানো না আমার উম্মতেরা দুর্বল উম্মত? আমার উম্মতেরা কেমন করে এত কষ্ট সহ্য করবে? ও আজরাইল, তুমি কি একটু পারো না আমার উম্মতদেরকে একটু কষ্ট কম দিয়ে তুমি জানটা কবজ করতে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবী, ও নবীজি, টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না। আপনার যে সকল গোলামেরা, আপনার উম্মত উম্মতিরা যদি একটা বার আল্লাহর কোরআন থেকে যদি শিক্ষা নিয়ে বাড়ি যেতে পারে, আল্লাহর কোরআনের রঙে যদি তারা রঙিন হতে পারে, আমি আজরাইল কথা দিলাম আপনার ওই সকল উম্মত উম্মতিদেরকে আমি জানটা কবজ করব ওইভাবে একটা শিশু সন্তান মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে যায় যেভাবে।
আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর।